সিরাজগঞ্জের কাজিপুর উপজেলার শিমুলদাইড় বাজার বণিক সমিতির দ্বিবার্ষিক নির্বাচন দুই হাজার চব্বিশের ভোট গ্রহণের বাকি আর মাত্র একদিন।
C N I News twenty-four, বিশ্বজুড়ে বাংলাদেশ।
ব্যবসায়ীরা তাদের ভোটাধিকার প্রয়োগ করে নেতা নির্বাচিত করবেন। এখন চলছে শেষ মুহূর্তের প্রচারণা। সরজমিন ঘুরে দেখা গেছে, পুরো বাজার এলাকা প্রার্থীদের প্রচারণার পোস্টার ব্যানারে ছেয়ে গেছে। ভোটারদের দিন যত এগিয়ে আসছে, প্রচারণার মাত্রা নতুন রূপ নিচ্ছে। বাজারের অলিগলি প্রার্থীদের পথচারণায় মুখর। প্রার্থীদের সমর্থনে গভীর রাত পর্যন্ত প্রচারণা চলছে। প্রার্থীরা ছুটে যাচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে। ভোটারদের হাতে লিফলেট দিয়ে ভোট প্রার্থনা করছেন তারা। চায়ের দোকানে ও হোটেলগুলোতে শুধু ভোটের আলোচনা চলছে। প্রচারণার দিক দিয়ে জাতীয় নির্বাচনের কোনো অংশে কম না। বাজারের সর্বত্রই এখন বইছে উৎসবের আমেজ। ভোটারদের সাথে কথা বলে জানা গেছে, উৎসবের ভোটের প্রতীক্ষায় আছেন তারা। দীর্ঘ নয় বছর পর নির্বাচন হওয়ায় প্রার্থী ও ভোটারদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। ব্যবসায়ীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে যারা নিরলসভাবে কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছেন, তারাই ভোটে নির্বাচিত হবেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, গত সাতাশ আগস্টে পুরাতন কমিটি ভেঙে দিয়ে একই দিন তফসিল ঘোষণা করেন নির্বাচন কমিশন। দশ ও এগারো সেপ্টেম্বর মনোনয়নপত্র সংগ্রহের পর পনেরোই সেপ্টেম্বর জমা দেন প্রার্থীরা। আঠারোই সেপ্টেম্বর প্রার্থিতা বাছাই শেষে বিশে সেপ্টেম্বর প্রতীক বরাদ্দ দেওয়া হয়। প্রচারণা শেষে আগামী এক অক্টোবর বাজারের মুক্তি মার্কেটে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এবারের নির্বাচনে পাঁচটি পদে মোট তেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সভাপতি পদে তিনজন, সাধারণ সম্পাদক পদে দুইজন, কোষাধ্যক্ষ পদে দুইজন, সাংগঠনিক সম্পাদক পদে চারজন ও প্রচার সম্পাদক পদে দুইজন। মোট ভোটার তিনশো দুই জন।
আমি আশা রাখি যদি আমি নির্বাচিত হতে পারি তবে আমার কমিটির আমার যারা সভাপতি থাকবে, সেক্রেটারি থাকবে এবং সাংগঠনিক বা কোষাধ্যক্ষ সকলের মানে সকলের সমন্বয়ে আমি আমার যে যতটুকু দায়িত্ব সবটুকু দায়িত্ব আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব পালন করার। সেই সাথে।
ভোটারদের, ব্যবসায়ী সময় ভোটারদের কাছে যাওয়া আসা করছি, তারা আমাকে যথেষ্ট সাড়া দিচ্ছে এবং আমার ফুটবল মার্কা তারা ভোট দিবে, ইনশাল্লাহ আমাকে জয়যুক্ত করবে। আমাকে নির্বাচিত করলে আমি সন্ত্রাসমুক্ত শিমুলদার বাজার উপহার দেবো। এই।
মোট ভোটার হলো তিনশো দুই জন। পাঁচটা পদে তেরো জন প্রার্থী অংশ।
নির্বাচন বিষয়ে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তবে আমরা নির্বাচন চলাকালীন সময় সতর্কবাণী দিয়েছি, যদি কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটে আমি নির্বাচন কমিশনার থেকে বলছি আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করে তার সুষ্ঠু একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
শিমুলদাইড় বাজার বণিক সমিতির প্রধান নির্বাচন কমিশনার ইউসুফ উদ্দিন মাস্টার বলেন, নির্বাচনকে ঘিরে উৎসব বিরাজ করছে। এখন পর্যন্ত কোনো প্রার্থীর বিরুদ্ধে কোনো অভিযোগ পাওয়া যায়নি। নির্বাচন সুষ্ঠু করতে প্রশাসনের সহযোগিতা চেয়েছি। Desk report, C N I News twenty four.